সেদিন আমার এক আত্মীয়র সাথে দেখা হলো, সে বলে যে আমি সৃষ্টিকর্তায় বিশ্বাস করি না, আমি নাস্তিক হয়ে গেছি, আমি কোনো রকম ইবাদত করি না। আমি বললাম যে কেন, হঠাৎ করে এরকম কেন হলো? বলে যে আমি কিছু জিনিস চেয়েছিলাম, দোয়া করেছিলাম, সেই দোয়াটা কবুল হয়নি। আমি তখন ফিল করেছি, মনে করেছি যে যদি সত্যি কোনো সৃষ্টিকর্তা বলে কেউ থেকে থাকেন, আমার দোয়া অবশ্যই কবুল হওয়ার কথা ছিল। Not a single দোয়া, আরও মাল্টিপল দোয়াস এরকম করেছিলেন, কিন্তু সেই দোয়া একটাও অ্যাকসেপ্টেড হয়নি। এখন এটা নিয়ে আমার কাছে মনে হলো যে আমরা না ধর্মের অপব্যাখ্যা দেই, ভাগ্যের অপব্যাখ্যা দেই, তাকদিরের অপব্যাখ্যা দিয়ে আমরা খুবই সমস্যায় রয়েছি, আমরা জিনিসটা বুঝতে পারি না। আজকের এই ভিডিওতে সেটা আমি আপনাদেরকে দেখাবো যে কোন দোয়া করলে ওটা অর কোন চাওয়া চাইলে, মানে যেটা আপনি চান ওইটা আপনি পাবেনই পাবেন, লিখে রাখতে পারেন। ওকে, সো প্রসেসটা তো জানতে হবে, তাই না? এখন আপনি বলতে পারেন যে ভাই ও অত কিছু না, আমি শুধু দোয়া করি, দোয়া করলেই তো পাওয়ার কথা। না, ব্যাপারটা এরকম না। প্রথমত কোনো কিছু আপনি দোয়া করেন কেন, অথবা কোনো কিছু আপনি চান কেন? কারণ ওই জিনিসটা আপনি আপনার লাইফে পেতে চান। হয় কোনো একটা কিছু হয়তো বা কোনো ম্যাটেরিয়াল পেতে চাইছেন এইটা, অথবা আপনি আপনার লাইফ থেকে কোনো সমস্যা দূর করতে চাইছেন, হয়তো বা আপনি একটা রোগে আক্রান্ত, আপনার এই সিকনেসটা আপনি রিমুভ করতে চাইছেন, হ্যাঁ এরকমই তো। বা একটা সমস্যায় আপনি পড়েছেন, ওই সমস্যাটা থেকে উত্তরণের পথ খুঁজছেন, এজন্য আপনি ইউনিভার্সের যে ক্রিয়েটর আল্লাহ বলেন বা আপনি আসলে যে ধর্মের আছেন ওনার কাছে চাইছেন, তাই না? ব্যাপারটা তো এরকম। এখন নাম্বার ওয়ান, এই জায়গায় একটা প্রবলেম হয়। নাম্বার ওয়ান হচ্ছে কি, মেজরিটি আমি যত মানুষকে দেখি যে দোয়া করেন বা এই যে চান, ওনারা আসলে কি একটা বার্নিং ডিজায়ার ওনাদের মধ্যে তৈরি হয় না। অর্থাৎ এটা আমি চাইছি, ভাষা ভাষা চাইছি। আপনি ধরেন দোয়া করছেন যে আমি যেন এই জিনিসটা পাই, স্পেসিফিক একটা প্রোডাক্ট আমার লাইফে পাই, let's say এ। এখন এই এটা পাওয়ার জন্য কি আপনার একেবারে মানে মনের ভেতর সেই মাত্রায় চাওয়াটা কি আপনি চাইছেন? আগে এইটা দেখতে হবে। এরপর এটাকে আপনার সাবকনশিয়াস মাইন্ডে চলে গেছে কিনা, অর্থাৎ শয়নে স্বপনে সব ক্ষেত্রে আপনি ওইটাকে চাইছেন, বার্নিং ডিজায়ার আপনার লাইফে এটা হয়ে গেছে, নাম্বার ওয়ান। হ্যাঁ, এখন এই যে চাওয়া, এটাই হচ্ছে দোয়া, এটাই হচ্ছে আপনার সিগন্যাল যাচ্ছে, সিগন্যালিং। হ্যাঁ, আচ্ছা, দেন নাম্বার টু হচ্ছে কি, এটা খুবই সমস্যা যে মানুষজন বুঝতেই পারে না। এই এটা আপনি যখন আপনার লাইফে পেয়ে যাবেন, অথবা এই সিকনেসটা যখন আপনার শরীর থেকে চলে যাবে, তখনকার যে অবস্থা, যে স্টেট, হ্যাঁ, এই স্টেটটা কি আপনি ইমাজিন করতে পারেন কিনা? ইমাজিন করতে হবে অল টাইম আপনাকে। ওই জিনিসটা পাওয়ার পরে আপনি কেমন ফিল করবেন বা করতেন, ওটা নিয়ে আপনি কি করতেন, আপনার অসুস্থতা চলে গেলে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হলে কেমন লাগতো আপনাকে, কেমন ফিল করতেন, ওই ফিলিংটা, ওই জিনিসগুলো আপনাকে অল টাইম ইমাজিন করতে হবে। ওকে, ভিজুয়ালাইজ করতে হবে যে ওইটা অলরেডি হয়ে গেছে। দোয়া করার সাথে সাথে মানে বার্নিং ডিজায়ারটা এমন হবে যে অলরেডি ওটা আপনি পেয়ে গেছেন, অ্যাচিভ করে ফেলেছেন। ওকে, সো আপনি কোনো এক জায়গায় চান্স পেতে চাইছেন, ওই চান্স পাওয়ার আগে কি করতে হবে আপনাকে? যখনই দোয়া করছেন তার আগে বার্নিং ডিজায়ারটা যখন আপনার মধ্যে তৈরি হয়েছে, আপনার অল টাইম কল্পনা করতে হবে, okay I have got chance. Okay, এইটা হচ্ছে সেই ওইটা কল্পনা করতে থাকা।
এইবার আসেন পরবর্তী অংশে, যেটায় আরও ভুল হয় আমাদের। এই জায়গাটায় আসলে বেশিরভাগ মানুষই আর ওই কল্পনা পর্যন্ত যেতে পারে না, ব্যাপারটা বুঝতে পেরেছেন? যদিও অনেকে কল্পনায় যায়, আবারও মনের ভেতর সন্দেহ থাকে যে না, মনে হয় আমার দ্বারা মনে হয় হবে না, আমি মনে হয় এটা পাবো না, আমার মনে হয় অসুস্থতা যাবে না, এরকম একটা বিশ্বাস ওনাদের মধ্যে গেঁথে যায়। ওকে, তাহলে এরপরের অংশ যেটা, সেটা হচ্ছে যে অ্যাকশনস। That means ওই জিনিসটা যে আমাকে পেতে হবে, ওইটা পেতে গেলে আমার এখন করণীয় কি আছে, এই করণীয় সম্পর্কে অধিকাংশ মানুষই আর ওই পর্যন্ত যেতে চায় না। কেন যেতে চায় না? কারণ মেজরিটি মানুষের সাইকোলজি হচ্ছে এরকম যে ফাঁকিবাজি সাইকোলজি, যে আমি শুধু দোয়া করলাম আর হয়ে গেল। No, not like that. আপনি ওই যে এটা যে আপনি পেতে চাচ্ছেন বা ওইটা যে আপনি পাবেন আগামীতে, সেইটা পেতে গেলে আপনার কি কি করণীয়? আপনি অসুস্থতা দূর করবেন, সেটা পেতে গেলে আপনার এক্সারসাইজ প্রয়োজন, মেডিকেশন প্রয়োজন, যতগুলো নেসেসারি থিংস প্রয়োজন সেই জিনিসগুলো আপনার অ্যাপ্লাই করতে থাকতে হবে। অ্যান্ড আপনি যখন এটা কল্পনা করছেন যে আপনি আসলে অলরেডি সুস্থ হয়ে গেছেন, ওই দোয়া কিন্তু তখন কাজে লাগবে। ওকে, আপনি একটু নিজে চিন্তা করে দেখেন, আপনার লাইফের প্যাস্টে যদি কোনো দোয়া অ্যাকসেপ্টেড হয়ে থাকে, ওইটা দেখবেন যে আসলেই ওরকমভাবে হয়েছে যে আপনি ওটাকে আগে প্রথমে বার্নিং ডিজায়ার আপনার ভেতর তৈরি হয়েছে, সাবকনশিয়াস মাইন্ডে চলে গেছে, অর্থাৎ গ্রেটার যে মাইন্ডটা আছে ওইটাতে চলে গেছে। দেন ওইটা আপনি আসলে পাওয়ার পর আপনার কেমন ফিল করতেন, কেমন লাগবে আপনার কাছে, ওইটা নিয়ে আপনি কল্পনা করতে থাকেন। যেমন একটা মোবাইল ফোন আপনাদের হয়তো বা এখন কেনার সাধ্য নেই, একসময় ছিল না, কিন্তু পরবর্তীতে আপনি কিনতে পেরেছেন যে কোনোভাবে, এনিহাও, হয়তো বা আপনার বাবা টাকা দিয়েছেন বা আপনি নিজে কোনোভাবে অর্থ ম্যানেজ করে কিনেছেন। দেখবেন যে ওই ফোনটা নিয়ে আপনি কেমন ফিল করেন, হাজারো মানুষের হাতে দেখেন, ওই ভিডিওসগুলো দেখতে থাকেন, নিজের মধ্যে একটা ফিলিং তৈরি হয় যে আমার ফোনটা যেন মনে হচ্ছে আমার কাছেই আছে, ওইটা আমার যে পছন্দের ফোনটা, বা যে কোনো কিছু, লাইফের যে কোনো কিছু। ওকে, সো দেখবেন যে এই ঘটনাগুলো ঘটে। তার মানে আপনি ওইটা করার ক্ষেত্রে অ্যাকশনস, এই অ্যাকশনসের একটা ঝামেলা হয় কি, এই অ্যাকশনস মানুষ করে কি একদিন দুই দিন করে তিন দিন করে, তারপরে দেন স্টপ। না, এটা করতে গেলে রিপিটেশন, ঠিক আছে? তাহলে কি করতে হয়, এই অ্যাকশনটা যখন আপনি রিপিটেডলি করতে থাকবেন, হ্যাঁ, রিপিট রিপিট রিপিট, তখনই আসলে এটা কাজে দিবে। হ্যাঁ, সো রিপিটেশন, যত আপনি রিপিট করা মানে হচ্ছে হ্যাবিটস বানানো। এই অ্যাকশনসটা যতক্ষণ পর্যন্ত না হ্যাবিটস হচ্ছে ততক্ষণ পর্যন্ত আসলে আপনার কোনোই কাজে লাগছে না। ওকে, তাহলে আমি কি বললাম, আবার নাম্বার ওয়ানে চলে আসি। এখানে ফার্স্ট অফ অল, কোনো একটা কিছু যদি আপনি চান, ওই চাওয়াটা আপনার আসলে কি বার্নিং ডিজায়ার কিনা এটা আগে দেখতে হবে। ওকে, সো এটা যদি আপনার কাছে ভাসা ভাসা মনে হয়, যে হলেও হলো, না হলেও না হলো, ওটা আপনি না পাওয়ার সম্ভাবনাটাই বেশি, ওটা আপনার লাইফ থেকে না দূর হওয়ার সম্ভাবনাই বেশি। বাট যখনই এটা বার্নিং ডিজায়ার হয়ে যাচ্ছে যে না এটা পাবো, তখন কি হচ্ছে, এটাকে আপনার সিগন্যাল দিতে হবে যে সাবকনশিয়াস মাইন্ডে নিয়ে, সাবকনশিয়াস মাইন্ডের অনেক ট্রিক আছে, এগুলো আমি দেখাবো ওয়ান বাই ওয়ান। দেন এটাকে ইম্যাজিন করতে হবে যে ওকে, সো আমি অলরেডি এটা পেয়ে গেছি, আর আমার লাইফ থেকে আমার ওই রোগটা দূর হয়ে গেছে। ইম্যাজিন করতে হবে। হ্যাঁ, ইম্যাজিন করার পর ওটা পেতে গেলে যেটা করা দরকার সেই অ্যাকশনস, অ্যাকশনস থেকে পরবর্তীতে হ্যাবিটস।
So that's the process. এই প্রসেসে যদি আপনি যান আপনার মিস হওয়ার সম্ভাবনা নেই, ফুল প্রুফ, আপনি এটা অ্যাচিভ করতে পারবেন। এখন কথা হচ্ছে যে how long it might take, কত সময় লাগতে পারে। দেখেন আমি যদি বলি যে আপনি পরোটা দিলেন একটা কড়াইতে অথবা তাওয়াতে আপনি পরোটা দিলেন, হ্যাঁ, এই পরোটাটা দেওয়ার পর আপনি যদি এই পরোটাটা ধরেন আপনার 2 মিনিটে পুরো ফ্রাই হবে, আপনি যদি 1 মিনিটে রেখে উঠিয়ে নিয়ে আসেন ওই পরোটাটা খেতে পারবেন? পারবেন না। সো প্রত্যেকটা জিনিস ঘটবার একটা সময় থাকে, সময়কাল। আপনার যে দোয়াটা করেছেন, আপনি যেটা বার্নিং ডিজায়ার, এটা পাওয়ার জন্য হয়তো বা আপনার সেই টাইমটা লাগবে হয়তো 6 মান্থস, বাট আপনি করলেন কি 4 মান্থসে গিয়ে গিভ আপ করে দিলেন, তাহলে অবশ্যই হবে না। বা 5 মান্থস 25 ডেজ 29 ডেজে গিয়ে গিভ আপ করে দিলেন, ওইটাই হবে না। মেজরিটি মানুষ কি করে, একেবারে ধরেন যখন 99%-এ গিয়ে ঠেকে তখনই বাদ দিয়ে দেয়। এটাই হচ্ছে পার্থক্য, যে সফল হয়, যে অ্যাচিভ করে, তার সাথে ব্যর্থ মানুষদের একটা পার্থক্য হচ্ছে এইটা যে সফল মানুষরা করে কি ওই পুরা শেষ দেখেন ছাড়ে, আর যারা ব্যর্থ হয় তারা এমন একটা জায়গা থেকে আসলে বাদ দিয়ে চলে আসে যার পরেই ছিল আসলে ট্রেজার। এটাই পার্থক্য জাস্ট। ওকে, তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে যে কোনো ওয়ান্ট, যে কোনো দোয়া, আমরা দোয়াটাকে আসলে কি বলি, ওয়ান্ট, ডিজায়ার, এটা যদি আমরা একটু ভেঙে ভেঙে যদি এইভাবে বোঝার চেষ্টা করি তাহলেই আমরা আসলে অ্যাক্টিভলি আমরা বুঝতে পারবো যে আসলেই কিভাবে কি কাজ করে, ইউনিভার্সের কোন জিনিসটা কিভাবে কাজ করে। জাস্ট দোয়া দোয়া বলে আমি মুখে আওড়ালাম, মেজরিটি মানুষ এটা তো পরে কার্যে পরিণত হয় না। ওনারা বলে যে ও এটা পরকালে আমার এইটা হবে, এটা কিন্তু রং কনসেপ্ট, রং ওয়ে, এটা ওনারা জানেন না বা ওনাদেরকে আসলে বোঝানো হয়েছে এরকমভাবে। তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্ত।